ঢাকার আমুলিয়া মডেল টাউনে গোপন সংবাদের ভিত্তিতে পরিচালিত সেনাবাহিনীর অভিযানে বিপুল পরিমাণ টিসিবির পণ্য জব্দ করা হয়েছে। ডেমরা ও যাত্রাবাড়ি প্রতিনিধি কামরুল হাসান পলাশ জানান, বুধবার রাত 11:30 থেকে ভোর 2টা পর্যন্ত পরিচালিত এই অভিযানে একটি গোডাউন থেকে খাদ্য অধিদপ্তর ও টিসিবির চিহ্নযুক্ত 130 বস্তা চাল, 1500 বস্তা আটা, 75 পিস 2 কেজি ওজনের সয়াবিন তেল এবং 70 বস্তা প্যাকেটজাত আটা জব্দ করা হয়। অভিযানের নেতৃত্ব দেন সেনাবাহিনীর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কামরুল হাসান PSC ও সহকারী অধিনায়ক মেজর আব্দুল মান্নান। অভিযানের সময় গোডাউনের বাইরে দাঁড়িয়ে থাকা 4টি লোড ট্রাকও আটক করা হয়, যার প্রতিটিতে বিপুল পরিমাণ চাল ও আটা ছিল। 4টি ট্রাকের মধ্যে ছিল ঢাকা মেট্রো ন 11 23 95 80 বস্তা, ঢাকা মেট্রো ন 11 52 76 85 বস্তা, ঢাকা মেট্রো ন 11 70 83 120 বস্তা, ঢাকা মেট্রো ন 21 18 70 140 বস্তা। অভিযানে গোডাউন থেকে মোহাম্মদ হোসেন, মোহাম্মদ রাশেদ ও মোহাম্মদ মিনহাজ নামে তিনজন কর্মচারীকে আটক করা হয়। তারা জানান, মাসিক 20,000 টাকা বেতনে কাজ করতেন এবং প্রতিষ্ঠানটির মালিক পারভেজের নির্দেশে টিসিবির পণ্যগুলো প্যাকেট কেটে নুরানি ব্র্যান্ডে রূপান্তর করে বাজারজাত করা হতো। তারা আরও দাবি করেন, মুগদা এলাকায় পারভেজের আরও অবৈধ গোডাউন রয়েছে এবং সাবেক কমিশনার আতিক ও বর্তমান চেয়ারম্যান রতনের সহযোগিতায় 2 বছর ধরে এই অবৈধ ব্যবসা চলছে। আটকদের দেওয়া তথ্যের ভিত্তিতে সেনাবাহিনীর একটি টিম মুগদার আরেকটি গোডাউনে অভিযান চালাতে রওনা হয়। অভিযানের শেষে জব্দকৃত মাল ও আটক ট্রাকগুলো ডেমরা থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। অভিযানের নেতৃত্বে থাকা লেফটেন্যান্ট কর্নেল কামরুল হাসান PSC বলেন, অবৈধ মজুদ ও কালোবাজারির বিরুদ্ধে সেনাবাহিনীর অভিযান চলমান থাকবে।